সবাইকে নমস্কার। আজ আমি তৈরি করব চায়ের কাপ মেপে কেক। তো চলুন, এখানে নিয়েছি দুটো ডিম। দুটো ডিম আমি ব্লেন্ডার বাটিতে ভেঙে নিব। নিয়ে নিব দেড় কাপ চিনি। তো এক কাপ দিয়ে দিলাম, আরও হাফ কাপ দিয়ে দিব। হাফ কাপ দিয়ে দিব সাদা তেল। এবারে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা নেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য একটা পাত্রে ঢেলে নিব। এখানে নিয়ে নিয়েছি একটা চালনি। চালনিতে আমি দিয়ে দিলাম দেড় কাপ ময়দা, দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ চামচ দিয়ে দিব বেকিং পাউডার। এবার ভালোভাবে সবগুলো উপকরণ চেলে নিব। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভালোভাবে আমি ব্যাটার ফেটিয়ে নিব। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে কেকটা ততটা সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকমটা হবে, একদম পাতলাও না, একদম গাঢ়ও হবে না। এখানে নিয়েছি একটা পেপার। পেপারে আমি তেল দিয়ে দিব। তো বাটিটাও ভালোভাবে তেল একটু দিয়ে দিব যাতে কেক লেগে না থাকে। এবার ব্যাটার ঢেলে নিব। তো ভালো ভিতরে একটা বুটবুটি থাকে, ওটা যাতে বেরিয়ে যায় এর জন্য একটু আমি ঝেঁকে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলো একটু সাজিয়ে দিয়ে দিলাম, কিশমিশও দিয়ে দিলাম। আপনারা চাইলে পরেও দিতে পারেন। দিয়ে দিলাম চেরি ফল।
তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখানে বালি গরম করার জন্য ঢেকে রেখেছিলাম, বালি গরম হয়ে গিয়েছে। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপর বাটি রেখে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখানে যে ঢাকনা ছিদ্রটা আছে একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। গ্যাসের আঁচটা একদম নর্মালও রাখা যাবে না, একদম হাইও রাখা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। তো পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। ঠিকঠাক হয়েছে কি না একটা কাঠি দিয়ে দেখলাম, তো একদমই ঠিকঠাক হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে নামিয়ে নিব। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার কেকটা বাটি থেকে বের করে নিব। একটা ছুরি দিয়ে আমি চারপাশটা একটু আগলা করে দিচ্ছি যাতে উঠাতে সুবিধা হয়। কেকটা কিন্তু দারুণ ফুলেছে। তো এভাবে আপনারা যদি কাপ মেপে কেক বানান তো একদম পারফেক্ট হবে। তো ফার্স্ট টাইম কেক বানিয়েছি, দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও দারুণ ছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।